আমি দেখুন, আমার ছেলের সাথে কি হয়েছে আমি ঠিক জানি না।
ওরা থাকে বুম্বার সঙ্গে আর রিঙ্কুর সঙ্গে থাকে। বুম্বা আর রিঙ্কু।
আমি যখন রাত্রিবেলায় ফোন করলাম, ছেলে বলল বাবা বাড়ি যাচ্ছি অফিস থেকে, সুশোভন সরখেল, ও অফিসের ওখান থেকে বাড়ি আসছিল।
হ্যাঁ, ওর ছেলেরা থাকে। ওরা হচ্ছে অ্যান্টি সোশ্যাল। জুয়া সাট্টা ওদের সব ঠিক চলছে। দক্ষিণেশ্বর থানাতে সেটা তো জায়গাই নেয় না ওদের হাতে।
বাড়ি আসার পরে আমি অনেকক্ষণ বসে আছি, খুঁজে পাচ্ছি না।
আগেই বলে দেবে থানার অফিসাররা, আগেই হুমকি দেখাবে।
তখন আমি ছেলেকে খুঁজতে বেরিয়েছি, খুঁজতে বেরোচ্ছি আমি আর আমার ছেলের বউ, আমরা দুজনে খুঁজতে খুঁজতে টোটো করে ভাড়া করে চারিদিকে খুঁজছি, খোঁজ পাইনি।
রিঙ্কু যা বলবে থানায় এসে বাড়িতে উৎপাত করবে, পুলিশরা এসে, ঠিক আছে? মানে আমরা পাড়ার মধ্যে টিকতেই পারছি না। আগে আমাদের পাড়ার মধ্যে এইসব নোংরা জঘন্য কাজ হতো না। যবে থেকে ওরা এখানে গেট নিয়েছে তবে থেকে ওটাতে হয়ে গেছে পাড়াটা।
সকালবেলায় এসে শুনছি আমার ছেলের এক বন্ধু এরা ছিল, এসে বলছে হসপিটালে ভর্তি।
এখন পাড়ার নাম বলতেই লোকে ঘেন্না করে।
আমি কেন, কী হয়েছে? তখন বলছে ওকে মেরেছে। তখন সজল পাজা, বিমল পাজা আর আছে সাইন পাজা। এইবার আমি সঙ্গে সঙ্গে আমি ইয়ে করি, থানায় আসি, দেখে আমি বড়বাবুর সঙ্গে দেখা করি, বড়বাবুর সঙ্গে কথা বলি যে স্যার এইটা কী ব্যাপার আপনি বলুন। সেটা আমি দেখুন আজকালকার দিনের ছেলে, আমি তো সেটা জানি না, সেটা ও আমাকে বলতে পারতো, আমি তো বাবা, আমাকে যদি বলতো, তারপর যদি কোনোদিন কোনো কিছু হতো আপনি আমার কাছে দোষ দিতে পারতেন না। আমি দেখিনি। তবে এখন রাজনীতিটা যদি বলেন, বন্ধু বান্ধব দুই চারজন আছে, এটা এইটাই তো আমার প্রশ্ন, এইটাই তো আমার প্রশ্ন।
কারা বিমল পাজা এরা কারোর সঙ্গে যুক্ত?
ও রিঙ্কু বোম্বা এদের সাথে নাকি এনারা যেটা বলেন, আমি ঠিক ওনাদের আমি এমনি চিনি না।
উনি বাড়ি ফিরছিল রাত্রিবেলায়। নামটা কি ওরা? সুসুমন। বাড়ি ফিরছিল, ওকে ধরে বাবা ছেলে ভাই মিলে তিনজনে মিলে মেরেছে। বাপি পাজা, বাপি পাজা, বিমল পাজা আর সুজয় পাজা। এরকমভাবে একটা মানুষকে ফেলে এরকম মারে রড দিয়ে। এবার সেটা কি করে বলি বলুন তো? ছেলেটা তো রাত্রিবেলায় বাড়ি ফিরছিল। এরকমভাবে যদি দিনের পর দিন যদি ওরকম অত্যাচার করে, মানুষ তো রাস্তায় বেরোতে ভয় পাবে। এর আগে তো ওরা এরকম করতো, সেটা ছেড়ে দিন, আমরা কিছু বলিনি। কিন্তু দিনের পর দিন এরা যদি এরকম করতে থাকে, তো আমরা তো রাস্তায় বেরোতে ভয় পাবো। আমাদের আজকে ওকে মেরেছে, কালকে তো আমার ছেলেদেরও মারতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওরা অ্যান্টি সোশ্যাল করে, সেটা বলতে পারবো না।
ওরা এর সঙ্গে করছে রিন্টুর সঙ্গে, আর ভালো নামটা কি রে রিন্টু? সুরজিৎ বোস আর আরতি ঘোষ। সেই অ্যান্টি সোশ্যাল মিডিয়ায় করে, অ্যান্টি সোশ্যাল করে। দক্ষিণের থানায় গেলে তো ডায়েরি নেয় না, উনি থানাতে যা বলবে থানার অফিসাররা তাই করবে। ভয় তো আমাদের আছে, আতঙ্ক, আমরা বাড়িতে ঘুমোতে পারি না। রাত্রি দেড়টার সময় পুলিশ চলে আসে বাড়িতে উৎপাত করতে, ঠিক আছে। বেলঘরিয়া থানাতে আমরা আস্থা রেখেছি, আশা করি ওনারা নিশ্চয়ই করবে, ঠিক আছে। হ্যাঁ, আমার নাম বেলা চৌধুরী। এরা যেরকম করেছে, এদের এদের চাই আমি যাবজ্জীবন জেল হোক, যাবজ্জীবন জেল হোক। দ্বিতীয় কোনো মায়ের সন্তানকে যেন কোল থেকে খালি করতে না পারে এরা। একটা ছোট বাচ্চা মেয়ে আছে, কি করে এরকমভাবে অত্যাচার করলো, মারলো কিভাবে? ছেলেটা কি অপরাধ করেছে? আজকে ওকে করেছে, কালকে আমার ছেলেকে মারবে, পরশুদিন আমার স্বামীকে মারবে রাত্রির থেকে বাড়ি ফিরে এলে। এই যে এনার ছেলেকে ধরে হুমকি দিচ্ছে রাস্তাতে, হ্যাঁ, মার্ডার করে দেবো, দিনের পর দিন হুমকি দিচ্ছে। হ্যাঁ, সেটাই কি করে বলি বলুন তো? ঠিক আছে। হ্যাঁ, সুরজিৎ বোসের জন্য, সুরজিৎ সেটা বলতে পারবো না, ও অ্যান্টি সোশ্যাল করে, এটা প্রমোটার বড়, সবাইকে হাতে টাকা দিয়ে কিনে রেখে দিয়েছে। আপনি থানায় চলুন, আমি একটা ডায়েরি লিখবো, অফিসার নেবেই না, আগে তাড়িয়ে দেবে। মানে সুরজিৎ যা বলবো তাই শুনবে। কিসের জন্য, কিসের জন্য বলুন? আমাদের এখানে জন্মস্থান, আমাদের এখানে বাড়ি, আমাদের কোনো এই নেই, অস্তিত্ব নেই। ও কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে আসানসোল থেকে, ও এখানকার পুরো হেড হয়ে গেছে। বলুন, দিনের পর দিন যদি এরকম চলতে থাকে তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? আজকে ছেলেরা যদি কোথায় বাড়ির বাইরে বেরোয় একটা আতঙ্কই থাকি মা হয়ে, যে ছেলেটা কিভাবে বাড়ি ফিরবে, না কোনো দুর্ঘটনা ঘটবে কি না। তাহলে বলুন। আমার নাম বেলা চৌধুরী। আমরা ঠিক করেছি প্রত্যেক মেয়েরা মহিলারা মিলে আমরা এই অন্যায় অত্যাচার আর করতে দেবো না। সেরম হলে আমরা রাস্তাতে নামবো, সেরম হলে আমরা রাস্তায় নামবো, কিন্তু আমরা আর অত্যাচার করতে দেবো না। যদি মারতে হয় আমাদের মার, আমাদের মার, আমাদের মেরে ফেল, কিন্তু আমরা এই নোংরা আর কাজ করতে দেবো না আরিয়াদহের বুকেতে।